যদি আপনার স্বপ্ন হয় SSC GD 2026 সালের রিকোয়ারমেন্টটি ক্র্যাক করা, যদি আপনার টার্গেট থাকে প্যারামিলিটারি বা মিলিটারি জয়েন করা, my dear all of you, যদি আপনার স্বপ্ন থাকে দেশ সেবার কাজে নিজেকে নিযুক্ত করা, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটির মধ্যে আমি আপনাকে 2026 সালের নতুন SSC GD vacancy সম্বন্ধে এত কিছু ইনফরমেশন দিতে চলেছি যে ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখলে আপনি বলবেন যে কাশ এই ভিডিওটা আপনি প্রোভাইড করেছেন বলে আমরা এতগুলো বিপদের হাত থেকে রক্ষা পেয়ে গেলাম। আপনি জানেন 7খানা বড় বড় বিপদ আসতে চলেছে 2026 সালের এই SSC GD পরীক্ষায়, 7টা বড় বড় বিপদ। এই সাবধান যদি আপনারা এখন থেকে হতে পারেন my dear all of you, তাহলে মেক শিওর আপনার যে পরিশ্রম, আপনি যে কষ্টের সাথে পড়াশোনা করছেন, আপনি যে পরিশ্রম করছেন, আপনার ডেলিকার লাইফ রুটিন আপনি যে স্ট্রাগল করছেন, সেই স্ট্রাগল থেকে আপনি বিচ্যুত হবেন না। My dear all of you, এই ভিডিওটা শেষ পর্যন্ত আপনাকে দেখার আমি অনুরোধ জানালাম যারা যারা SSC GD aspirant এবং তারা দয়া করে ভিডিও থেকে স্কিপ করে বেরিয়ে যান যারা SSC GD এক্সামে এবার নিজেকে নিযুক্ত করছেন না। তো আসুন জেনে নি সেই 7টা পয়েন্ট যেই ভুলগুলো করলে হয়তো আমার চাকরিটা হয়েও হবে না, আর যেই ভুলগুলো না করলে অনেক ক্ষেত্রে আমার কিন্তু কপালের জোর বা ভাগ্যের জোরেও কিন্তু আমার সাথ দেবে। আসুন তাহলে জেনে নি SSC GD সেই সব থেকে বড় 7টা সাবধানতা যেগুলো আপনি মানলে কিন্তু এইবারে আপনার চাকরিটি কনফার্ম হচ্ছে। পয়েন্ট নাম্বার 1, SSC GD যখন আপনি ফর্ম ফিল আপ করছেন তখন শুধুমাত্র এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটই ব্যবহার করুন, যার সাইট ssc.nic.in। এই সাইটটির ওপর ভিত্তি করেই আপনি আপনার ফর্ম ফিল আপ করুন এবং আপনার যাবতীয় তথ্য প্রদান করুন। অন্য কোনো অ্যাপ বা অন্য কোনো সাইট ব্যবহার করবেন না, যেটা 2025 সালে অনেক ভাই বন্ধুরা এই ভুলটাই করেছিল। আপনার অ্যাকচুয়াল ইনফরমেশন, আপনি ভাবছেন যে আমি ফর্ম ফিল আপ করেছি, বাট বাস্তবে সেই ফর্ম ফিল আপটা আপনার হয়নি, যেটা অন্য কোনো অ্যাপে ফেক আইডি নামে পরিচিত হয়ে গেছে। পয়েন্ট নাম্বার 2, মনে রাখবেন যখন আপনি আপনার আধার, ভোটার বা প্যান এই রিলেটেড যখন কোনো যাবতীয় ডিটেলস দিচ্ছেন, সবসময় ট্রাই করবেন মাধ্যমিক অ্যাডমিটের ওপর ভিত্তি করে যে ডিটেলসগুলো আছে। লাইক that অনেক ভাই বন্ধুরা প্রশ্ন করে যে আমার বাবার নামটা আধার কার্ডে একরকম, মাধ্যমিকের অ্যাডমিটে আর এক রকম আছে, আমার কোন ক্ষেত্রে কোনটার উপর উপযোগী করে আমি ফর্মটা ফিল আপ করবো? আপনি মাধ্যমিকের অ্যাডমিটের ওপর ভিত্তি করে ফর্মটা ফিল আপ করবেন। বাবার নাম, নিজের নাম, অ্যাড্রেস, সমস্ত কিছু, মায়ের নাম, A to Z যা কিছু আপনার বায়োগ্রাফি ডিটেলস রয়েছে সবকিছু মাধ্যমিকের অ্যাডমিটের ওপর ভিত্তি করে আপনি কিন্তু প্রদান করুন। পয়েন্ট নাম্বার 3-তে আমরা দেখব যখন আপনি আপনার কাস্ট প্রদান করছেন, like that general, OBC A, OBC B, SC, ST, যখনই আপনি প্রদান করছেন সব থেকে বড় জিনিস আপনার কাছে কিন্তু বৈধ সার্টিফিকেট থাকতে হবে। অনেকে মনে করেন যে আমি এসসিতে করে দিই, এখনো পর্যন্ত বেরোয়নি, আমি এসসিতে ফর্মটা মেরে দিই, আমার আশা করছি র্যালি হতে হতে আমার এসসি বেরিয়ে যাবে। এই ভুলটা করবেন না, কারণ আপনি যখন ফর্ম ফিল আপ করবেন আপনার কিন্তু আইডি নাম্বার এবং আইডির ফটো প্রুফ ওরা চাইবে। তাই সেই ক্ষেত্রে যদি জেনারেল হন কোনো চিন্তা নেই, ওবিসি এ বা ওবিসি বি এর ক্ষেত্রে আপনার এনসিএল সার্টিফিকেট, যাকে নন ক্রিমিলিয়ার সার্টিফিকেট বলা হয়, সেই সার্টিফিকেট রাখবেন এবং এসসি এসটির ক্ষেত্রে সেন্ট্রাল এসসি বা এসটি হতে হবে।
ভাবছেন সেন্ট্রাল এসসি বা এসটি হওয়ার জন্য আমাকে কি করতে হবে? ম্যাক্সিমাম ছাত্রছাত্রীর কিন্তু যারা এসসি এসটির ওপর ভিত্তি করে ফর্মটি ফিল আপ করছেন, আপনাদের কিন্তু গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লেখা থাকে ফর্মের মধ্যে। এই ভুলটা করবেন না, সবসময়ের জন্য সেন্ট্রালের সার্টিফিকেট বার করে রাখবেন। এখন যদি আপনার কাছে নাও থাকে, খুব তাড়াতাড়ি ওটা বেরিয়ে যাবে, 1 থেকে 2 দিন টাইম লাগে। তার জন্য আমি একটা আলাদা ভিডিও আপনাদেরকে প্রোভাইড করে দেবো যে কিভাবে 1 থেকে 2 দিনের মধ্যে সেন্ট্রালের কার্ড বানানো যায়। SSC GD 2025 সালের এবছর র্যালিতে আমাদের ছাত্রছাত্রী এসসি এসটির ওপর ভিত্তি করে যারা যারা গিয়েছিল, প্রত্যেকের যখন কাস্ট সার্টিফিকেট বেরিয়ে গেছে 1 থেকে 2 দিনের মধ্যে, সেই অভিজ্ঞতা এবং বিশ্বাস দিয়ে বলছি 1 থেকে 2 দিনের মধ্যে আপনার সার্টিফিকেট কিন্তু রিনিউ হয়ে যাবে। Point number 4, my dear all of you, এই মুহূর্তে আপনাকে পাসপোর্ট সাইজ ফটো যখন আপনি আপলোড করছেন তখন কয়েকটা সতর্কবার্তা। নাম্বার 1, আপনার চোখ পরিষ্কার দেখা যেতে হবে, আপনার দুটি কান যেন পরিষ্কারভাবে দেখা যায় এবং তার পাশাপাশি আপনার মুখের মধ্যে মাস্ক বা ব্যাকগ্রাউন্ডের মধ্যে কোনো ব্লার বা অতিরিক্ত কোনো হেজিনেস বা ডেঞ্জারাস কোনো জামা, যেগুলোতে অতিরিক্ত হেজি কোনো জামা যেন না থাকে। এবং এর পাশাপাশি যখন ফটোটাকে আপলোড করছেন, ওনারা দিয়ে দেবেন যে কতটা কেবির মধ্যে আপনি ফটো আপলোড করবেন, কতটার উপর আপনি সিগনেচার আপলোড করবেন। সিগনেচারের সময় আপনাকে কালো কালি বা নীল কালি দিয়ে কোনো সাদা পেপারে সিগনেচার করে সেটার ফটোটাকে আপনি আপলোড করার চেষ্টা করুন। ওকে, পয়েন্ট নাম্বার 5-এ আমরা জানতে পারবো যখন আপনি এক্সামিনেশন সেন্টার চুজ করছেন, আপনার বাড়ির কোনো আশেপাশে সেন্টার চুজ করুন, একটু ভালোভাবে দেখে নেবেন কোন রিলিজিয়ন কোন রিজিয়নের উপর ভিত্তি করে আপনার সেন্টারটা পড়ছে। একটু ভালোভাবে যেখানে আপনি কমফোর্টেবল ফিল করবেন এমন কোনো জায়গা first choice, second choice, third choice রাখবেন। এবং এক্সামিনেশন সেন্টার যখন চুজ করছেন, আগের বছর সেখানকার একটু রেকর্ডটা জানার পর আমার মনে হয় চয়েস করাটা ঠিক হবে। এই কথাটা কেন বললাম, অনেক সেন্টার এমন হয়েছে 2025 সালে যারা হয়তো বাড়ির কাছে ছিল বাট কমফোর্টেবল জোন ছিল না, কোনো জায়গায় কিবোর্ড কাজ করেনি, কোনো জায়গায় মাউস কাজ করেনি। তাই জন্য একটু আগের রেকর্ডটা নেওয়ার পর এবছর ফর্মটা ফিল আপ করলে আমার মনে হয় আপনার ক্ষেত্রে একটু সুবিধা হবে। এর পরের পয়েন্ট আসছে হাইট এবং এডুকেশন কোয়ালিফিকেশন। যখন আপনি হাইট মারছেন, আপনি কিন্তু হাইট বসানোর সময় অ্যাপ্রক্স দেখা গেল যে আপনি 180 করে দিলেন, বাট আপনার হাইট 170, একটু ভুলের জন্য কিন্তু ওখানে গিয়ে যখন আপনার র্যালিতে মানে অ্যাকচুয়াল যখন আপনি গ্রাউন্ডে যাবেন তখন কিন্তু আপনার এই ফর্মের মধ্যে যেটা অ্যাপিল করেছেন তার উপর ভিত্তি করে কিন্তু আপনার হাইটটা ওরা চেক করার চেষ্টা করবে। 2-3 সেন্টিমিটার কম বেশি চলে, সেটা নিয়ে এমন কোনো সমস্যার কোনো কারণ নেই। এবং এডুকেশন কোয়ালিফিকেশন যখন আপনি মারছেন দেখে মারুন। যদি আপনার আমাদের ওয়েস্ট বেঙ্গলে অ্যাকচুয়াল কি হয়, West Bengal of secondary education আমাদের হয়, WBBSE এরকম সামথিং কিছু একটা হয়। ওকে, তো যাই হোক তার উপর ভিত্তি করে আপনি মারুন যেটা আপনার এডুকেশন কোয়ালিফিকেশন, সেটা মাধ্যমিক পাস হতে পারে, এইচএস। অনেক ভাই বন্ধুরা কি করেন যে আমি তো শুধুমাত্র মাধ্যমিক পাস, আমি কি ফর্মটা অ্যাপ্লাই করতে পারবো, আমাকে হয়তো নেবে না, তাই আপনি এইচএস ভুল করে গ্র্যাজুয়েশন ভুল করে করে দিচ্ছেন, বাট তখন আপনার কাছে বৈধ সার্টিফিকেট না থাকার জন্য আপনার কিন্তু ফর্মটা রিজেক্ট হয়ে যাচ্ছে। তাই দয়া করে আপনার যেটা কোয়ালিফিকেশন, আমি বারবার বলেছি মাধ্যমিক পাস থাকলেই চাকরি হয়ে যায়, নাম্বারের প্রয়োজন নেই, এইচএস এরও প্রয়োজন নেই, গ্র্যাজুয়েশনেরও প্রয়োজন নেই। যদি আপনি এক্সট্রা কারিকুলাম হিসাবে মারেন সেই ক্ষেত্রে আপনি বৈধ সার্টিফিকেট হেতু মারুন, যদি না থাকে তাহলে আমার মতে শুধু মাধ্যমিক পাসের উপর ভিত্তি করে করে দিন।
মেক শিওর 100% আপনার কিন্তু হয়ে যাবে। এবং last but not the least একটা পয়েন্ট, যেটা হচ্ছে পোস্ট প্রেফারেন্স। যখন আপনি পোস্ট প্রেফারেন্স করছেন, আমার মতে আপনারা অনেকে প্রশ্ন করেছেন যে স্যার কোন পোস্টকে আগে দেবো, কোন চয়েসটা সেকেন্ড দেবো, কোন চয়েসটা থার্ড দেবো, এরকম একটা ভিত্তিক আপনারা কিন্তু কমেন্ট করেছেন। আমার মতে নিজের প্রতি ভরসা রাখেন, যদি নিজের প্রতি ভরসা থাকে এবং যদি আপনি মনে করেন যে আমার পরিশ্রম মার যাবে না এবং আমি সমস্ত জায়গাতে ক্যাপাবেল, তাহলে ফার্স্ট চয়েস সবসময় এসএসএফ করুন, এসএসএফ কে করুন। দেন তারপরে সব থেকে বড় কাট অফ যেখানে যায় সিআইএসএফ, তারপর আপনার যেগুলো ভালো লাগে। আমার মতে সব থেকে বেটার প্রথমে করা এসএসএফ। এসএসএফ করলে SSF actual high cut off, কিন্তু সুখের চাকরি। এই যে 8টা বাহিনী আছে my dear all of you, CRPF, CISF, ITBP, BSF, SSB, Assam Rifles, NCL, sorry NCB, সমস্ত কিছুর উপর ভিত্তি করে মেন জায়গা এসএসএফ, যাকে সেক্রেটারিয়েট সিকিউরিটি ফোর্স বলা হয়, যেখানের কাট অফ সব থেকে বেশি লাগে, একমাত্র এই একটা পোস্ট যেখানে আপনার উইদাউট ওয়েপন ডিউটি হয় বা ওয়েপন নিয়ে আপনাকে ডিউটি ওরা করতে বলে না। তাই যখন আপনি পোস্ট প্রেফারেন্স করছেন সব থেকে হাই পোস্ট করুন। আমাদের এখানকার থানার একজন বড়বাবু আমাকে একটা কথা শিখিয়েছিলেন, হয়তো আপনি ভিডিওটা দেখলে আপনি খুশি হবেন, যে aim the star then land by moon, মানে তারাই ফোকাস করো, তারপর তুমি চাঁদ পর্যন্ত পৌঁছাতে পারবে। তো সেই জায়গার উপর ভিত্তি করে আপনি আপনার পোস্ট প্রেফারেন্স করুন এবং আপনার যতগুলো পয়েন্ট বললাম এই 7টা পয়েন্টকে মাথায় রেখে আপনি ফর্মটা ফিল আপ করুন। আশা করছি আপনার অনেক সময় কিন্তু আপনার পরিশ্রম আপনি ঠিকঠাক করছেন, আপনি স্ট্রাগল ঠিকঠাক করছেন, মাঠ গ্রাউন্ড সব আপনি ঠিকঠাক করছেন। আমি আশা রাখবো যে আপনি যেখানেই প্রস্তুতি করেন না কেন ভালোভাবে প্রস্তুতি করছেন এবং আপনি আপনার লক্ষ্যের প্রতি ছুটে যাচ্ছেন। কিন্তু ছোট ছোট ভুলের কারণে কিন্তু অনেক সময় অনেক ভাই বোনেদের চোখের জল নাকের জল এক হয়ে যায়, এই ছোট ছোট সামথিং পয়েন্টগুলো না জেনে তারা যখন ফর্মটা ফিল আপ করতে চলে যায়। আশা করছি এই ভিডিওটি আপনাদের জন্য খুব হেল্পফুল ছিল। এবং আপনারা জানেন Bengal Force Academy একমাত্র জায়গা যেখানে এই বছর একমাত্র পশ্চিমবঙ্গের মধ্যে, যেখানে আমি গর্বের সাথে বলছি, বুকে হাত রেখে বলছি, 99.99% রেট অফ সাকসেস দিয়েছিল একমাত্র এই একটা একাডেমি পশ্চিমবঙ্গের বর্ধমান হাওড়া মেন জায়গার মধ্যে অবস্থিত Bengal Force Academy. My dear all of you, এগোন, নিজের লক্ষ্যের প্রতি ছুটুন এবং সর্বসময় সব থেকে বড় জিনিস, সর্বসময় ঈশ্বরকে সমর্পিত রাখুন, নিজের মাতা পিতাকে শ্রদ্ধা রাখুন, অবশ্যই আপনার হবে। আমি আশা রাখছি যে আপনার প্রস্তুতি অনেক অনেক ভালো হোক এবং আপনি অবশ্যই আপনার জীবন যুদ্ধে সফল হন এবং অবশ্যই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। My dear all of you.